এবার বলেন এলেমওয়ালার দাম কত? ওয়াজ করতে করতে চাও দেয়া যায়। এলেমওয়ালার দাম কত? এলেমওয়ালার দাম নবীদের পরে এলেমওয়ালাদের দাম। সুবহানাল্লাহ বলেন। বলেন নবীদের পরে এলেমওয়ালাদের দাম। বলেন নবীদের পরে এলেমওয়ালাদের দাম। এলেমওয়ালারা আছে বলেই বাংলাদেশ আছে। দেখেন আমি চারটা শব্দ বলি, বলেন ইলম, ঈমান, ইসলাম, তাকওয়া। বলেন ইলম হলে ঈমান হয়, ঈমান হলে ইসলাম হয়, ইসলাম হলে তাকওয়া হয়। তাকওয়া না হলে তাকওয়া না হলে শেষেরটা চার নাম্বার, আগেরটার দাম নাই। আগেরটা না হলে আগেরটার দাম নাই। এক নাম্বার না হলে দুই নম্বর হবে না, দুই নাম্বার না হলে তিন নাম্বার হবে না, তিন নাম্বার না হলে চার নাম্বার হবে না। বলেন ইলম, ঈমান, ইসলামেরই অপর নাম আমল। ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন এক নাম্বার কি? আওয়াজ নাই। এক নাম্বার কি? ইলম, আইন লাম মিম। এক নাম্বার কি? ইলম। এক নাম্বার কি? ইলম না হলে ঈমান হবে না। বুঝো এটা কেমন কথা? ইলম না হলে আবার ঈমান হয় না কেমনে? ইলম না হলে আবার ঈমান হয় না কেমনে? ইলম না হলে ঈমান হয় না। ইলম মানে হলো আল্লাহ তাআলার জাত ও সিফাত জানা। বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাত কি জানা। আল্লাহ তাআলার জাত ও সিফাত না জানলে সে বিশ্বাস করবে কেমনে? না জানলে বিশ্বাসটা করবে কেমনে? এই ঈমান মানে কি? বিশ্বাস। তো না জানলে বিশ্বাস করবে কেমনে? তাহলে আগে জানা, বলেন, পরে কি বিশ্বাস করা। এই জন্য আল্লাহ তাআলা বলেন বুখারী, বুখারী শরীফ কিতাবুল ইলমের মধ্যে বাবুন আন্নাল ইলমা ক্বাবলাল কাওলি ওয়াল আমাল লিকাউলিহি আযজা ওয়া জাল ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। ইমাম বুখারী বলেন শুনো শুনো শুনো, ইলম হলো ঈমানের আগে, ইলম হলো কাউলের আগে, ইলম হলো ফেলের আগে, ইলম হলো আমলের আগে। কেন? লিকাউলি আযজা ওয়া জাল, কারণ আল্লাহ তাআলা বলেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। ফা'লাম, আগে তুমি জানো, লা ইলাহা ইল্লাল্লাহ জানো, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জানো, বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ কি করো? এজন্য প্রশ্ন হলো কিতাব আগে না ঈমান আগে? উত্তর হলো কিতাব আগে। কিতাব আগে না ঈমান আগে? আজীব, কিতাব আগে না ঈমান আগে? এ দেখেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি চল্লিশ বছর ধরে জানতেন না কিতাব কি ঈমান কি, এটা জানতেন না। যখন কিতাব দিয়েছি তো ঈমান এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। হাজী সাহেব ঠিক আছে নি কথা? হ্যাঁ, বুঝতে আশ্চর্য কথা না? মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনার জানাই ছিল না কিতাব কি আর ঈমান কি। আমি আপনাকে কিতাব দিয়েছি, কিতাব দেওয়ার সাথে সাথে ঈমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনারাও বসে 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 দাঁড়ায় কথা পুরো বোঝা যায় না, আর সবক না পাইলে দাঁড়ায় থাকে। আমরা ক্লাসে দাঁড়া করায় রাখি কারে? যারা সবক পড়া পড়ে না এরা দাঁড়ায় থাকে। একটু বসে, এই লাল গেঞ্জিওয়ালা ভাইয়া বসে, ভাইয়া একটু বসে, একটু বসে, একটু বসে। বুঝে থাকলে বলুন তো দেখি, এলম আগে না ইমান আগে? বলেন, বলে না, এলম আগে না ইমান আগে? আচ্ছা এবার দেখেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এক নাম্বার কি? কিতাব। এক নাম্বার কি? আবার বলেন, তাহলে কিতাব আগে না ইমান আগে? বলেন কিতাব আগে, বলেন কিতাব আগে, আবার বলেন কিতাব আগে। আচ্ছা দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনে কারীমের সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, এই পাঁচ আয়াত প্রথম নাজিল হয়েছে। এই পাঁচ আয়াত কি নাজিল হয়েছে? প্রথম নাজিল হয়েছে। প্রথম পাঁচ আয়াতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু নাই, আসেনি, লেকিন পড়ার কথা আছে, ইলমের কথা আছে পাঁচবার। কয়বার? দেখেন পাঁচবার, গণেন আমার সাথে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ। ইলম শব্দ আছে চারবার, ইকরা আছে একবার, ইকরা আছে দুইবার, ইলম শব্দ আছে তিনবার, মোট পাঁচবার। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতগুলো নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে আর কোনো কিছুই নাজিল হয় নাই। রাসূল সোজা গেছেন মক্কায়, সোজা উঠলেন সাফা পাহাড়ে, সোজা উঠে বললেন ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি তোমাদের কাছে রাসূল হয়ে আসছি।
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যাবা কামিয়াব। এবার বলুন তো দেখি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আগে কয়টা আয়াত নাজিল হয়েছে? কয়টা? এই পাঁচ আয়াতের মধ্যে ইমানের কথা আছে? নাই? আছে? লেকিন এই পাঁচ আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে রাসূলের কলিজা ঈমান ঢুকে গেছে। এর আগে কোনোদিন কইছিল লা ইলাহা ইল্লাল্লাহ? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের আগে কখনো বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ? লেকিন এই পাঁচ আয়াতের পরে সঙ্গে সঙ্গে কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ হলো সাফা পাহাড়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী হলো গারে হেরা, গারে হেরা থেকে আইসাই সাফা পাহাড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলো। এই ফাঁকে আর কিছু কিন্তু কি হয় নাই বলেন? তাহলে এই ইমানের কথাটা নাজিল হলো কেমনে? বলে কিতাব শিখাইছে, ইমান ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমার আমার ছয় বছরের ছেলে, আমার ছয় বছরের মেয়ে, আমি মাদ্রাসায় দিব, তার কলিজায় ইমান ঢুকে যাবে। কি হয় আশ্চর্য কথা না? এই জন্য দেখেন, وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ رُوحًا مِنْ أَمْرِنَا مَا كُنْتَ تَدْرِي مَا الْكِتَابُ وَلَا الْإِيمَانُ। আমি আপনাকে গারে হেরায় ডেকে নিয়ে কোরআন দিয়েছি। কোরআন দেওয়ার আগে আপনি জানতেন না কিতাব কি, কোরআন কি। যেদিন কিতাব কি আর ঈমান কি, যেদিন কিতাব দিয়েছি সেদিন ঢুকে গেছে ঈমান। কিতাবের সঙ্গে সঙ্গে কি ঢুকছে বলেন? ঈমান কিতাবের সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। এজন্য মেরে ভাইও নিয়ত করেন, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে কিতাব শিখাবোই শিখাবো। না বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। না সবাই জোয়ানরা বলো, জোয়ানরা যারা বিয়ে করে নাই তারা কও, যারা বিয়ে করে নাই তারা হাত তোলো, দেখা যাক। বলে নিয়ত করেন ইনশাআল্লাহ, ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আবার বলো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি। একটু আগে আমরা আলিয়া মাদ্রাসা মাঠে বলছিলাম, ওই কথাটাকে আবার দৌড়াই। একটু আগে কোথায় বয়ান ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে ঢাকা থেকে সব ফ্লাইট বন্ধ, এয়ারপোর্টে আগুন লেগে গেছে। ওখানে অনেক মেহমান, এয়ারপোর্টে আগুন লেগে গেছে, ঢাকা এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে আগুন লেগে গেছে। আল্লাহ তাআলা আগুন নিভায়া দেখ। ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র, পুরো দেশটাকে পুড়ে দিছে আজকে, দেশটাকে, পুরো দেশ পুড়ে গেছে। কত হাজার হাজার ব্যবসায়ীদের সামান সব পুড়ে গেছে, কার্গোতে যেখানে সব মাল জমা করে সেখানে পুড়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, দুষ্কৃতিকারীদের থেকে আল্লাহ দেশকে হেফাজত করেন। যত ষড়যন্ত্রই করুক দেশে আর আসতে পারবে না ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম ইসলামী
চিন্তা করেন
যেন জলসা বন যায় আস্থা রাখি
আল্লাহ।
মাই
আজীব বিষয় হইল, যত আগুন লাগায় শুধু ফিরে আসার জন্য রাস্তা ক্লিয়ার করতে চায়, কিন্তু আল্লাহ সিদ্ধান্ত হলো যেই ফেরাউনটা আল্লাহ ভাগায় তারা আর কখনো ফেরত দেয় না। এটা ইতিহাসে কয়, ইতিহাস বলে যেই ভাগছে সে আর ফেরত, পৃথিবীর যেখান থেকে যে ভাগছে সে আর ফেরত আসতে পারে নাই। কিন্তু সারা পৃথিবী থেকে যে যেদিন ভাগছে, যেই বাদশা যেদিন ভাগছে, যেই প্রধানমন্ত্রী যেদিন ভাগছে, আর কখনো ফিরে আসতে পারে নাই। ইভেন লাশও ফিরে আসেনি, লাশও দিল্লিতেই পড়বে, এদেশে হবে না, এদেশে হবে না। এজন্য অনেক মেহমান ওখানে আসতে পারে নাই, কিন্তু আপনাদের সব মেহমান এসে গেছে আলহামদুলিল্লাহ। আমি এই দুইজনকে আল্লাহর ওলি মনে করি, আল্লাহর ওলি মনে করি।
আল্লাহ, এটা কোথায় দোয়া করতা,
আপনারা দুইজন আল্লাহর ওলি, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান। আমার জন্য একটু দোয়া করে দিও
আমার লাগে দোয়া করতা।
আল্লাহ, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান। কি জানি বলতেছিলাম ভাই, কোন প্রসঙ্গ বলছিলাম?
ওইটা যে বিমান আগুন লাগিয়ে গেছে, কিতাব আগে আর ইমান পরে, ইলিম আগে।
হুম, হ্যাঁ বলেন কি কিতাব আগে না পরে বলেন? ওখানে বলছিলাম, আলিয়া মাঠে বলছিলাম, ওই কথাটা আপনাদেরকে আবার শোনাই। যেমন ধরেন আমাদের কাছে একটা সূরা আছে, সূরাতুল ফাতিহা। সবাই পারি না পারি না? কত আয়াত? সাত আয়াত। এ ভাই বলো, তোমরা বলো, তোমরা দুজনে এক গেঞ্জি কেন? দুই ভাই না দুই বন্ধু? সাত আয়াত। কত আয়াত বলো? বলেন তো সূরা ফাতিহা কত আয়াত? সাত আয়াত। সূরা ফাতিহা একজন মুসলমানকে প্রতিদিন বত্রিশ বার পড়া ওয়াজিব। কতবার?